পালন করবেন, তাই আপনাদের কাঁধে বড় দায়িত্ব। আজকের খেলায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, সকলে খেলা দেখছে, আপনাদের একটি ভালো সিদ্ধান্ত নিতে হবে।
আমরা যে তিনজনকে দায়িত্ব দিয়েছি, ওই তিনজন যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে, প্রার্থীর কথা গ্রহণযোগ্য হবে না।
চক্কর চতুর্থ নাম্বার চলতেছে, চতুর্থ চলতেছে, চক্কর চতুর্থ নাম্বার চলতেছে 10 চক্করের মধ্যে। 5 নাম্বার চক্কর চলছে, কদমের 5 নাম্বার চক্কর চলছে। যারা বিচারক মন্ডলী আপনারা খেলাটা ভালোভাবে দেখুন, যারা বিচারক মন্ডলী খেলাটা ভালোভাবে আপনারা পরিচালনা করুন। যারা দায়িত্ব নিয়েছেন খেলা পরিচালনার যে 3-4 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা ভালোভাবে দায়িত্ব পালন করুন।
চক্কর কুণ্ড
6, 6, চক্কর নাম্বার 6 চলতেছে, চক্কর 6 চলছে। মহান বিজয়ের মাস উপলক্ষে চতুর্থবারের মতো ঘোড়া দৌড় প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোয়াকান্দা সিঙ্গারপাড় এলাকাবাসীর উদ্যোগে আজকের এই খেলা আমরা উপভোগ করছি। আমরা সকলকে ধন্যবাদ জানাই। খুব শান্তিপূর্ণ পরিবেশে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা সকলে খেলা উপভোগ করছি। যারা সরিষা খেতের দিকে আছেন, দয়া করে সরিষার এটাকে নষ্ট করবেন না, আবারটা নষ্ট করেন না।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে।
সপ্তম নাম্বার চক্কর চলতেছে, চক্কর নাম্বার সপ্তম। যারা খেলা পরিচালনার দায়িত্ব আছেন আপনারা ভালোভাবে খেলাটা পর্যবেক্ষণ করেন। খেলা শেষ হওয়ার সাথে আমরা যেন নামগুলো ঘোষণা করতে পারি।
মজিবর ভাইকে মঞ্চের সামনে আসেন। মজিবর ভাই, মজিবর ভাই, আপা আপনি মঞ্চের সামনে আসেন। আপনারা মঞ্চের সামনে আসেন। ওদের কাছ থেকে শুনেন।
আমরা আজকে যে খেলায় প্রধান আকর্ষণ ছিল মেয়ে সোয়ার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, ওরা অসুস্থ থাকার কারণে তারা আমাদের মাঠে উপস্থিত থাকতে পারেনি। চক্কর গুলো
দৌড় চক্কর মনে হয় 8টা হয়ে গেছে, 8টা চলতেছে।
নয় চক্কর, নয় চক্কর। ওনা গুনছে, তোমরা গুনো না, করলাম না, চক্করটা গুনবে ভালোভাবে।
পেঁচ লাগাইছে, পেঁচ লাগছে মনু, পেঁচ লাগছে, চক্কর মারতে দাও।
চক্কর গুলো হচ্ছে, আপনি দৌড়ান, চক্কর আমরা গুনতেছি, আপনি দৌড়ান।
পেঁচ লাগছে, পেঁচ লাগছে,
চক্কর দিয়ে যাবো, খেলা ভেঙে গেলে অগর মধ্যে বুঝো নাই, চক্করটা মূল বিষয় না, কার খেলাটা ঠিক আছে।
পেঁচ লাগছে।
তুলুন, ওই বেলুন উড়াই দিছে, বেলুনটা তুলুন জুম কইরা।
আরে না,
এই দেখুন আমি নিয়ে
নাম লেখাইলাম 31 জন,
ওই দেখা, ওই দেখা যাচ্ছে, ওই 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 ওই
31টা নাম লেখাইছি, 31টা ঘুরাই কিন্তু আমি ডবলে দেখব।
ওই ওই
আন্না কি মোবাইল তো ভালাই।
25,000 টাকা মোবাইল না কিনবে হয় কোনটা আবু?
লাস্ট চক্কর।